আজ পর্যন্ত 300 টাকার বেশি 400 টাকা দেয়নি। পুজোর সময় দিয়েছি, গরমে দিয়েছে, আর এখন আমার এই 20 দিনে 200 টাকা মিটার উঠেছে।
স্মার্ট মিটার বাতিলের দাবিতে বারাসাতে বিক্ষোভ। বারাসাতে স্মার্ট মিটার বাতিলের দাবিতে ব্যাপক বিক্ষোভ ও গণ ডেপুটেশন অনুষ্ঠিত হয়েছে। এর প্রতিবাদ কর্মসূচি শুধু বারাসাতেই নয়, সারা পশ্চিমবঙ্গ এবং দেশব্যাপী এক বৃহত্তর আন্দোলনের অংশ হিসেবে দেখা হচ্ছে। আজ বারাসাতের নোয়াপাড়া ইলেকট্রিক সাপ্লাই অফিসে শতাধিক স্মার্ট মিটারের ভুক্তভোগী মানুষদের অংশগ্রহণে গণ ডেপুটেশন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। আন্দোলনকারীরা বারাসাত ৫ নম্বর স্টেশন সংলগ্ন এলাকা থেকে মিছিল শুরু করে বিদ্যুৎ বিভাগের দপ্তরে গিয়ে পৌঁছায়। তারা বিদ্যুৎ বিভাগের আধিকারিকদের হাতে প্রায় ১,০০০ ডেপুটেশন কপি তুলে দেন এবং স্পষ্ট হুঁশিয়ারি দেন যে যদি অবিলম্বে স্মার্ট মিটার বাতিল না করা হয় তবে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে। স্মার্ট মিটার বিরোধী আন্দোলনের প্রেক্ষাপট। সারা দেশে স্মার্ট মিটার বিরোধী আন্দোলন ক্রমশ জোরালো হচ্ছে। পশ্চিমবঙ্গে ইতিমধ্যে প্রায় ১.২৫ লক্ষ থেকে ১.৬৫ লক্ষ স্মার্ট মিটার বসানো হয়েছে। বারাসাত, মধ্যমগ্রাম, কল্যাণী সহ শহরতলির কিছু জায়গায় ব্যক্তিগত গ্রাহকের বাড়িতে স্মার্ট মিটার বসানোর অভিযোগ উঠেছে। অনেক গ্রাহকের দাবি, জোর করে স্মার্ট মিটার বসানো হয়েছে, যদিও বিদ্যুৎ আইন ২০০৩ অনুসারে শুধু গ্রাহক চাইলেই তা বসানো যাবে।
আমরা নপাড়া অধিবাসীবৃন্দ এবং বৃহত্তর নপাড়া যে মানুষরা আজকে এসছি, আমরা স্মার্ট মিটার যেভাবে মানুষের মধ্যে একটা ভীতি সঞ্চার হয়েছে, যেভাবে বিল পাঠানো হচ্ছে যে তার ট্যারিফ আমরা জানি না এবং বিভিন্ন সময় সাধারণ নাগরিকরা বিভ্রান্ত হচ্ছেন এবং তাদের যে বিল ছিল সে বিলটাকে আরও চতুর্গুণ বেড়ে গেছে। তাই আমরা চাই সেই নাগরিকের পক্ষ থেকে আজকে ডেপুটেশন, আমরা চাই পুরনো যে মিটার আছে সে মিটার ফিরিয়ে এবং স্মার্ট মিটার তুলে নেওয়া হোক।
কি নাম আপনার?
সজল দে।
আমাদের স্মার্ট মিটার নিয়ে দাবি হচ্ছে, স্মার্ট মিটারের আগে যে ডিজিটাল মিটার ছিল সেই ডিজিটাল মিটারটা দেওয়া হোক, এক। দ্বিতীয় কথা হচ্ছে, এই স্মার্ট মিটার সম্বন্ধে যে 3-4টে স্ল্যাব করা হয়েছে, এই স্ল্যাবের সাথে আমরা কেউ পরিচিত নয়। আমাদের বক্তব্য হচ্ছে, আমাদের স্মার্ট মিটারটা তুলে নিয়ে যে ডিজিটাল মিটার ছিল এবং তার যে স্ল্যাবটা ছিল সেই স্ল্যাবটা যেন আবার পুনরায় প্রবর্তন করা হয়, এর দাবিতে, এর জন্যে আমরা এই আজকে স্মারকলিপি দিচ্ছি। এর পরবর্তী অধ্যায়ে আমরা আরও বৃহত্তর আন্দোলনের প্রয়োজন যদি হয় আমরা জঙ্গি আন্দোলনও করতে পারি।
কি নাম আপনার?
আমার নাম স্বপন বোস।
আমার সামান্য একটা দোকান, সেই দোকানে আমার রিডিং আমি কোনোদিন আজ পর্যন্ত 300 টাকার বেশি 400 টাকা দেয়নি। পুজোর সময় দিয়েছি, গরমে দিয়েছে, আর এখন আমার এই 20 দিনে 200 টাকা মিটার উঠেছে। 20 দিনে। সব থেকে গায়ে লেগেছে বন্ধ দোকানে মিটার রিডিং উঠছে। আগে এটা বলুন, বন্ধ দোকানে কি করে ওঠে? কাল আমি এসে 1 ঘন্টা আবার বন্ধ, শুধু বন্ধ না, সমস্ত সুইচ, মেন মিটার সব বন্ধ, সেখানে কি করে মিটার ওঠে?
আমি তাপস চৌধুরী বলছি। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, গত এক মাস যাবৎ আমরা এক দুঃসহ অবস্থার মধ্যে কাটাচ্ছি। স্মার্ট মিটার সম্পর্কিত যে দুর্যোগ আমাদের উপর নেমে এসেছে, আমরা গত এক মাস যাবৎ যে অসহনীয় অবস্থার মধ্যে কাটাচ্ছি, এই স্মার্ট মিটার আমাদের পারমিশন না নিয়ে বিভিন্ন বাড়িতে যে বসানো হয়েছে, তারপর থেকে আমরা কম্পেয়ার করে দেখেছি গত বছরের এই সময়ের তুলনায় এবারে প্রায় ডাবল মিটার আসছে। শুধু তাই নয়, নেগেটিভ ব্যালেন্স দেখানোর পর একটা ইন্ডিকেশন করা হচ্ছে যে লাইনটা হয়তো কেটে যাবে। এই যে একটা আতঙ্কিত অবস্থার মধ্যে দিয়ে আমরা কাটাচ্ছি, তার পরিপ্রেক্ষিতে আমরা 1000 মানুষের স্বাক্ষর সম্বলিত স্মারকলিপি এই নপাড়া সাপ্লাই অফিসে জমা দিতে এসেছি। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা এই স্মার্ট মিটার প্রত্যাহার চাই, প্রত্যাহিত চাই। আপনারা ইমিডিয়েট স্মার্ট মিটার প্রত্যাহার করুন। আমরা একেবারেই রাজনীতির ঊর্ধ্বে উঠে সাধারণ জনগণের পক্ষ থেকে এই অনুরোধ রাখছি উচ্চতম কর্তৃপক্ষের কাছ থেকে, আর নয় স্মার্ট মিটার। আমার নাম তাপস চৌধুরী।